হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. পুরাতন জাহাজের মালামাল সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো আশা করি পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকের ভিডিওতে আপনাদের অনেকগুলো মোটরের কালেকশন দেখাবো, সব ডিসি মোটরের কালেকশন, ছোট থেকে বড় সাইজের অনেকগুলি কালেকশন রয়েছে আজকের ভিডিওতে। সো ভিডিওটি দেখতে থাকুন, সব ডিটেলস ভিডিওতে পেয়ে যাবেন। আজকে অনেকগুলো ডিসি মোটরের কালেকশন নিয়ে এসেছি, ঠিক আছে? ডিসি মোটর, এরপর ভ্যাকিউম মোটর। সো না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন একটার পর একটা, আপনারা আশা করি পুরো ডিটেলসটা পেয়ে যাবেন। খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে মোটরগুলো। সো আপনারা যারা নিতে চান তারা চাইলে এখান থেকে নিতে পারবেন। প্রথমে যেটা দৃশ্য করবে এটা হচ্ছে এগুলা, এগুলো হচ্ছে একটা ওয়াটার পাম্প, এটা বারো ভোল্টের একটা ওয়াটার পাম্প। এটা বারো ভোল্ট দিয়ে আপনি সরাসরি চালাতে পারবেন। আর এটার প্রেশার হচ্ছে zero point four five M P A, ঠিক আছে? এগুলো অনেকগুলো স্টকে রয়েছে, এগুলো পার পিস পড়বে ছয়শো টাকা করে। অনেকগুলো রয়েছে স্টকে, এগুলো পার পিস পড়বে ছয়শো টাকা করে। এরপর এখানে কিছু বড় সাইজের ডিসি মোটর রয়েছে, এটা হচ্ছে এটার স্পেক। এগুলো মেনলি ইউজ হয় এই যে উইফার আছে না, উইফার, জাহাজের উইফার, এই মোটরগুলো সাধারণত উইফারের কাজ ইউজ করা হয়। এটা হচ্ছে আরেকটা, এটা খুব শক্তিশালী একটা ডিসি মোটর। সো এটার দাম পড়বে দুই হাজার টাকা। এই যে কালোটা, এটা এগুলো দুই হাজার টাকা করে পিস। এটা আরেকটা, এটা হচ্ছে এটা স্পেক, এটা একটা গিয়ার মোটর। সো চাইলে এগুলো নিতে পারবে। এই যে এটা হচ্ছে আরেক সিস্টেমের, এটা হচ্ছে এটা স্পেক, ঠিক আছে? এগুলো হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ডের মাল। এরকম রয়েছে তিন পিস, চার পিস রয়েছে এরকম।
এগুলো পরে বারোশো টাকা করে। এই যে চার পিস করে বারোশো টাকা করে। এরপর যারা গিয়ার মোটর করছেন ভালো মানে গিয়ার মোটর, এটা হচ্ছে গিয়ার মোটর, খুবই শক্তিশালী গিয়ার মোটর। এটা হচ্ছে এটার স্পেক বারো ভোল্ট পাঁচ হাজার আরপিএম এর একটা মোটর, মেড ইন কোরিয়া। এটার দাম পড়ে বারোশো টাকা। এটা আরেকটা, এটা আরেকটু বড় সাইজের, এটা পড়বে বারোশো টাকা, ঠিক আছে। এখানে আরেকটু ছোটো সাইজের রয়েছে। এরপরে এটা, এটা হচ্ছে একটু শক্তিশালী, আরেকটা শক্তিশালী ডিসি মোটর। এটা হচ্ছে চব্বিশ ভোল্টের একটা মোটর, আঠারোশো আরপিএম, টু এম্পিয়ার, তিরিশ ওয়াট। এটা মুখটা হবে এরকম। এটা কিন্তু অনেক শক্তিশালী একটা মোটর, ঠিক আছে। তো চাইলে আপনারা এটা নিতে পারবেন। এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা। এরপর আছে এটা, এটাও সেম, খুবই হেভি কোয়ালিটি একটা মোটর। এটার দাম পড়বে পনেরোশো টাকা। এরপর এখানে আছে একটা স্ট্যান্ড সহকারে, এটা হচ্ছে এটার স্পেক। এটা চব্বিশ ভোল্টের একটা motor, two point two eight ampere. এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জাপান, এই যে মেড ইন জাপান। তো এগুলো পড়বে এক হাজার টাকা করে। এই যে এরপর এখানে কিছু ছোটো সাইজের মধ্যে গিয়ার মোটর রয়েছে, অনেকগুলো কালেকশন রয়েছে এগুলা। এগুলো সম্পূর্ণ গিয়ার মোটর। এগুলো পার পিস পেয়ে যাবেন চারশো টাকা করে। এই যে অনেকগুলো স্টকে আছে, এগুলো কিন্তু গিয়ার মোটর। এরপর এখানে আরও অসংখ্য ভেরিয়েন্ট রয়েছে ছোটো সাইজের মোটর। আপনাদের যার যেটা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অবশ্যই নক দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যেহেতু এগুলো বিভিন্ন ভেরিয়েন্টের মোটর, ছোটো বড় অনেক সাইজে রয়েছে, ঠিক আছে। এরপর এদিকে দুইটা আছে, এগুলো হচ্ছে ভ্যাকুয়াম মোটর, ছোটোর মধ্যে ভ্যাকুয়াম সাইজের মোটর। এই যে ভ্যাকুয়াম, এগুলো সাধারণত প্রিন্টার ইউজ করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে আরেক রকমের ভ্যাকুয়াম, সো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এই যে এটা আরেক রকমের ভ্যাকুয়াম।
সেগুলো প্রাইসটা আপনারা আলোচনার মাধ্যমে জেনে নেবেন। আর এটা হচ্ছে আরও ছোটো ছোটো সাইজের মোটর, যারা বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করে আপনারা চাইলে নিতে পারবেন এগুলো, একেবারে ছোটো সাইজের মধ্যে। এগুলো প্রাইস পড়বে পার পিস পঞ্চাশ টাকা করে, ছোটো সাইজের। এরপর এগুলো হচ্ছে অনেক বড় ডিসি মোটর, এগুলো হচ্ছে চব্বিশ ভোল্টের একটা মোটর। এগুলো মেনলি ইউজ করা হয় পানির ফিল্টারে। সো অবশ্যই মোটরগুলো কিন্তু অনেক ভালো, যেহেতু এগুলো ফিল্টার ইউজ করা হয়। প্রথমে যেটা দেখো সেটা হচ্ছে এটা, এটা স্পেক আটাত্তর চব্বিশ বারো, ঠিক আছে। এটা হচ্ছে একটা মডেল, এটা চব্বিশ ভোল্টের একটা মোটর, খুবই ভালো মানের মোটর এগুলো। এটাও সেম। এগুলো প্রাইসটা আপনারা আলোচনার মাধ্যমে জেনে নেবেন, যেহেতু আমি প্রাইসটা এখানে বলছি না। এটা আরেকটা মডেল, দেখতে সেম হলে এটা কিন্তু মডেল ভিন্ন। দেখেন আটাত্তর চব্বিশ বত্রিশ, দেখতে সেম হলে এটা কিন্তু মডেল ভিন্ন। এরপর হচ্ছে এটা কোচিং কে জে পঁচিশশো মডেলের, এটা হচ্ছে এটা স্পেক। খুবই ভালো মানের এই পাম্পগুলো, বেক পাম্প, এগুলো পানি পানির ফিল্টার ইউজ করা হয়। সো আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। অনেকগুলো কালেকশন রয়েছে এগুলোর। এটা হচ্ছে আরেকটা মডেলের, এটা হচ্ছে এটা স্পেক, ঠিক আছে। কারণ সব কিছু লেখা আছে কত লিটার থেকে কত এম্পিয়ার পর্যন্ত এটি লোড নেবে এবং কত স্পিডে এটি রান করবে, সব এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা মডেলের।
এটা হয়ে গেল, নিয়ে গেলে ভালো না কি আপনি
এটা হচ্ছে আরেকটা মডেল অ্যাকোয়ারেন, এটা নাম হচ্ছে অ্যাকোয়ারেন, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা মডেল। সো চাইলে এটা নিতে পারেন।
হাতে করে নিয়ে যায় না।
হ্যালো ভিউয়ার্স, অনেকগুলো স্টকে আছে। সো আপনাদের যার যেটা লাগবে অবশ্যই ভিডিওতে স্ক্রিনশট নিয়ে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ অবশ্যই নক দিবেন।
রিস্ক করে দেবেন।
এগুলো সম্পূর্ণ D C, hundred percent D C motor, অনেক ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে এবং অনেকগুলো স্টকে রয়েছে। সো আপনাদের যাদের লাগবে অবশ্যই ফোন দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার করা এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।